গ্রাম মানেই তো প্রশান্তি, গ্রাম মানেই তো হাওয়া বাতাস, কত স্মৃতি, কত জোরানো ভালোবাসা ওই গ্রাম। সেই গ্রামে আজ আমি চলেছি মেঠো মেঠো পথে হেঁটে হেঁটে, কত দূরে না অচেনা সেই চেনা চেনা রাস্তাগুলো। সত্যিই মনোমুগ্ধকর এই এক অভিজ্ঞতা যেন কখনো ভুলার না। আমি বাড়িতে গেলে অবশ্যই অবশ্যই গ্রামের স্মৃতিগুলো সেই ছোট্টবেলার অবশ্যই মনে গেঁথে গেঁথে রাখি। সেই কবে না গিয়েছি সেই কাদা মাটিতে ভেজা ভেজা পা নিয়েই আজও বেজে ওঠা। সেই কথাই না কত কত করেছি মাছ ধরা ছলবেলা ছলবেলা। গ্রামে আমার জীবন, গ্রামে আমার প্রাণ, গ্রামে আমার মরণ। এই যে চললাম ছোট ভাইদেরকে নিয়ে, কত হাসি, কত ঠাট্টা, কত মজা, কত কথা কলা বলি। সাথে আছেন শামীম, মোরসালিন, ইমরান, মনিল। আহা, চললাম সেই আর প্রশান্ত হাওয়ায় হাওয়ায় ভেসে থাকা। ওই যে সামনে ভুট ক্ষেত, সামনে ঝুনঝুনি মোটরের আওয়াজ, সেই শুনে পেল আমার ছোট ভাইরা দৌড় দিল এক দৌড়ে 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 দৌড় দৌড়ে। মোটর দেখে তারা নিজেকে আটকিয়ে রাখতে পারলো না, তারা গোসল করা শুরু করলো। সেই শান্তি শান্তি, তাদের মাঝে বিশ্রান্ত শান্তি। ওদের গোসল করা দেখে আমিও গোসল করতে শুরু করলাম। এ যেন এক মনোমুগ্ধকর আনন্দ।